কোন দেশেতে বাড়ি তোমার, কোন দেশেতে ঘর, সুন্দরী কন্যা তুমি বসে আছো, অনেকটা ভাবি তুমি স্বার্থপর। তেমনি দুইটা সুন্দরী বসে আছে, কথা শুনবো তাদের মিষ্টি মুখে। আছে শোভা এবং রিয়া। আপু তোমরা দুজন কেমন আছো বলো দর্শককে মিষ্টি একটু কণ্ঠে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
একটু এইদিকে আসো, এইদিকে আসো।
ভালো
হ্যাঁ, গাড়ি পরে চালাইবে সমস্যা নাই, চালায় বাসায় চলে যায় সমস্যা নাই।
গাড়ি চালাতে পারে, দেখতেছেন না আমাদের চাবিটাই আমাদের হাতে।
আচ্ছা রিয়া, তুমি রেগে আছো নাকি?
রাগ হয়েছে।
কেন?
ফুচকা খাওয়ার নাই বলে আপনারা এখানে।
আচ্ছা ফুচকা। আচ্ছা মেয়েরা নেই। আচ্ছা ফুচকা যে খাও, এই ফুচকা যে তৈরি করে দেয় অনেকটা অস্বাস্থ্যকর পরিবেশে ফুচকাটা তৈরি করে, তারপরে খাও,
কিসের অসুস্থ? খাবার কোনোদিন অস্বাস্থ্য না।
অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে।
চুপ করেন।
ভাইয়া সব খাবারই কোনো না কোনো ভেজাল মুক্ত খাবার এখন বাংলাদেশে পাওয়ার উপায় নাই।
আচ্ছা ফুচকা তো তোমরা খাও, তোমাদের যদি টকটা না দিত তাহলে কি মেয়েরা, তোমরা প্লাস মেয়ে জাতি, এরা কি ফুচকা খাইতো?
হ্যাঁ, আমি টক ছাড়াই ফুচকা বেশি খাই।
না, আমার মনে হয় না। আমার মনে হয় টকের জন্যই ফুচকা খায় মেয়েরা, ঠিক আছে?
ফুচকা নামক জিনিসটাই মেয়েরা পছন্দ করে, ফুচকা মানেই মানে মেয়েরা পছন্দ করে।
ফুচকা না, মাছের টক জিনিস নামকই মেয়েরা বেশি পছন্দ করে, কারণ ফুচকার সাথে টকটা মাস্ট বি থাকে।
এখন আপনি কোন ফুচকা খাওয়াবেন কিনা? হ্যাঁ কিনা?
হ্যাঁ অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না, আমার দর্শকও খাওয়াবে, ঠিক আছে? আর দর্শক আপনারা যদি কেউ ওদেরকে ফুচকা খাওয়াতে চান কমেন্ট একটু জানাই দিবেন। হ্যাঁ আচ্ছা, এই যে সুন্দর একটা পরিবেশে পুকুরের পাশে ধারে, তারপরে হাতে কি ঘুঙ্গুর, হ্যাঁ
ঘুমুর ও নাচছিল ঘুমুর করে,
সুন্দর একটা গান তো আশা করাই যায়, তাই না? আচ্ছা ঘুঙ্গুর দিয়ে কোন একটা গান রিয়া বা শোভার জানা আছে কিনা?
আমি পারিনি তো।
ওই যে একটা গান আছে, এমন নাচ নাচিয়া দেব মন কার, হ্যাঁ
দেব মন কারিয়া ঝম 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 ঝুমুর বাজাইয়া, এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন
এই গানটা কেমন আছে?
এমন নাচ নাচিয়া মন কারিয়া, ছম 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 ছমাচা ঘুঙুর বাজাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ছমা ছম কোমর বাজাইয়া।
নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া।
রিয়া গাড়ি একটু চালাও নাকি? গান তো বললা ভালোই লাগলো, দর্শকের ভালো
এটা
এটাও ই পায় না।
লাগবে।
আমি লাগল পাই না।
আসলে আমাদের দর্শক তো সচরাচর তোমাদের গান শুনে অভ্যস্ত, তো আজকে আসলে গান একটু কমিয়ে নেবো, আমরা একটু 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 মজা করবো, তাই না?
আজকে হুন্ডা চালাবো, আজকে এই টার্কি এটা ধরবো আমি।
এই তার কি মুরগি খাবো ভাইয়া, মানে আমরা এইটার মাংস খুব খাইবিন মনে করছে, বুঝছেন?
টার্কি, আচ্ছা আমাদের riyamoni হচ্ছে টার্কিশ মুরগি ধরতেছে,
হ্যাঁ, ঠোয়া মারে, ঠোয়া মারে, ও মা গো রে।
তার নাকি খুবই পছন্দ।
যা ধরে ধরবি পারলে তো
এ রিয়া একটু ধরো তো, ধরো, ধরতে পারলে তোমার 500 টাকা দেবো, যাও
না ভাইয়া, না ঠোক মারে না,
ধরবি।
যদি ধরো 500 টাকা দেবো।
না আবার
সিরিয়াসলি ভাইয়া, আপনি যদি না দেন তাহলে আপনাকে দেখেন না, ধরবি পারলে না ঠোক দেয় মরি যাব।
হ্যাঁ সিরিয়াসলি। না কামড় দিতে পারে, এই কামড় দিতে পারে।
না না না, এই শোভা থাক, পরে থাক।
রিয়া চুপ করে থাক, তুই 250 আমি 250।
ধরে না জানি
মানে পাগলামি দর্শক দেখছেন কি একটা পাগলামি দুজন লাগে।
গাল পারবি মুরগি আলাদা।
আচ্ছা ধরতে হবে না, ধরতে হবে না, থাক।
না না, আপনি 500 টাকা দেওয়ার ভাই ধরতে পারবেন না।
আচ্ছা তারা আমি কি ভাববো যে আসলে শোভা এবং হচ্ছে রিয়া কি লোভী, টাকার জন্য এটা ধরতে গেছে?
না, লোভী না, আমরা জেতার ট্রাই করি, তাই না? আমরা জিততে, আমরা সব কাজে পারদর্শী, এটা প্রুভ করার চেষ্টা করতেছি।
না, যেহেতু টাকার কথা বলছি এই জন্য নাকি? না, যদি টাকার কথা না বলতাম তাহলে?
তাহলে
টাকার পাগল সবাই, আমরা একা না।
সবাই আপনার টাকা ছাড়া আপনি আমার ভিডিও নেবাই বেলিছেন নাকি?
না, আমি তো ভিডিও করতেছি, ভাবলাম হচ্ছে এখানে দুজন আছো, আমি একটু ভিডিও করতেছি আর কি। আচ্ছা তাহলে এমন একটি গান শুনতে চাচ্ছি দুজনের কাছ থেকে, দুইটা গান, সেটা হচ্ছে কোনো মিডিয়াতে আজ অব্দিও ওটা দেওয়া হয়নি।
মিডিয়ার তো গান সবটাই দেয় করে সেরা গান।
কোন গানটা আসলে দেওয়া হয়নি বা নতুন কোনো গান?
আমি গাবো যেটুকু পারি।
হ্যাঁ, সমস্যা নাই।
একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশ, তোরে ভালোবাসতে গিয়ে রে বন্ধু বদলে গেছে মনের পরিবেশ। ভালো থাকিস বন্ধু রে তুই, সুখে থাকিস রোজ, কষ্ট করে নিস না রে এই অভাগার খোঁজ। ভালো থাকিস বন্ধু রে তুই, সুখে থাকিস রোজ, কষ্ট করে নিস না রে এই অভাগার খোঁজ। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশ, তোরে ভালোবাসতে গিয়ে রে বন্ধু বদলে গেছে মনের পরিবেশ। ভালো থাকিস বন্ধু রে তুই, সুখে থাকিস রোজ, কষ্ট করে নিস না রে এই অভাগার খোঁজ।
বাহ, খুব সুন্দর। আসলে শোভার কি এরকম কোনো গান জানা আছে নাকি?
আসলে সবই তো
এটা আমি গাই নাই কখনো।
এটাই ফার্স্ট,
মিডিয়ায় তো সবই দিছে,
মানে নতুন কোনো গান শেখা হয় না। আচ্ছা আমি দেখি যারা তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, সবাই প্রত্যেকটা চ্যানেলে একই গান একই গান ঘুরে ফিরে, এই জিনিসটা আসলে তোমরা কখনো
চেঞ্জ করা উচিত।
আমি বাদে, আমি বাদে, আমি বাদে, আমি বাদে, আমি বাদে, আমি বাদে, আমি সবসময় নতুন গান গাই।
উপলব্ধি করেছো কিনা? চাইবা যে নিত্য নতুন জিনিস দেওয়ার চেষ্টা করবা, নিত্য নতুন দেওয়ার চেষ্টা করবা, কারণ বাংলাদেশে কিন্তু প্রত্যেক দিনই নতুন নতুন গান
ঠিক
ভাই আমি নতুন গান দিই, এটা রেকর্ড, এটা সবাই জানে।
আসতেছে, তাই না? এটা যারা দেয় আসলে তাদেরকে আসলে যারা তোমাদের শিল্পীর মানুষ যে দেয় তাকে আসলে মন থেকে ধন্যবাদ। কারণ একই গান যদি মানে সব মিডিয়াতেই দেওয়া হয় আসলে কেমন যেন মানে চেঞ্জ করা আমি মনে হয় এটা মনে করি যে একটা কর্তব্য, মানে নিত্য নতুন গানের তো আর অভাব নেই বাংলাদেশে, কোটি কোটি হাজার বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন উপরে যদি কিছু থাকে এর চাইতে বেশি গান আছে, তো চাইবা।
হ্যাঁ, চেঞ্জ করা উচিত এগুলো।
সত্যি কথা বলতে কি ভাইয়া, একটা গান শুধু লিখলেই হয় না, একটা গান গাইতে পারতে হয়।
আর বিশেষ করে যেসব ভাইরাল গান ট্রেন্ডিং হয়, হ্যাঁ ওই হ্যাঁ ওই ট্রেন্ডিং গানগুলো বলার চেষ্টা করবে, সেটা আমার চ্যানেলে হোক বা অন্য কোনো চ্যানেলে হোক, ব্যক্তি স্বার্থের কাজ সব স্বার্থের বা উপরেই আমি কথাটা বললাম। যে কোনো মিডিয়াতে তোমরা কাজ করলে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে কি তোমাদের মানে মানে এটা জনপ্রিয়তা একটু বাড়বে আর কি। হ্যাঁ, তো এদিকে তো মোটামুটি রোদ, তাই না?
হুম,
আমরা একটু সামনের দিকে, তোমরা হেঁটে আসো, আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা গাড়ি থাক, ওই যে তোমার মামা আছে না, হে নিয়ে যাবে না, আমি কল দিয়ে দেবো না।
ঠিক আছে, আমরা বাইক চালাইয়াই আইছি।
দেখো তবে দেখো তবে দেখো তবে দেখো
তারপরে
গান বল।
গান বলো, আস্তে আস্তে আমরা চলে যাই। আমাকে বললো, আমি কিন্তু উল্টো দিকে ক্যামেরা করতেছি, আবার পড়ে যাইতে পারি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
গাড়ির তেল যদি তুমি বইরে দিতে তাইলে কেমন হতো তুমি বলো তো।
গাড়ি চালাতে আমার মনে চাচ্ছে না, শুধু চাই তোমার সাথে আমি হাঁটি।
নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভেতর একদিনও না লইলা রে খবর, এই কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধুরে, মিছামিছি আশা দিয়া কেন বা প্রেম শিখাইলা রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয়? ও বন্ধু রে, নিঠুর বন্ধু রে, বিচ্ছেদের বাজারে গিয়া তোমারে প্রেম বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয়। ও বন্ধু রে, নিঠুর বন্ধু রে।
বিচ্ছেদের বাজারে গিয়া আমার প্রেম বিক্রি দিয়া, করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধুরে, উকিলের হয়েছে জানা কেবলই চোরের কারখানা রে বন্ধু, চোরে চোরে লে আয়ালা হয় ও বন্ধু রে।
বাহ শোভা, তোমার কাছ থেকে একটা ভালো গান শুনতে চাচ্ছি। আসলে প্রিয় অডিয়েন্স, হয়তো ক্যামেরা আমার কাঁপতে পারে, কারণ আমরা আসলে হেঁটে হেঁটে ক্যামেরা করতেছি, হেঁটে হেঁটে ভিডিও করতেছি, তো একটু কষ্ট হলেও আপনারা দেখে যাবে না।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছে পাতা ছিঁড়ে গড়, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা।
একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগে যখন দূর হয়ে যায় সবই তখন। আমি ধুলো দিয়ে বাঁধি ভাষা, আমি ধুলো দিয়ে বাঁধি ভাষা, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।